Everyone, welcome back to my channel. তো আজকে হলো সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিনটা আজকে তো খুবই স্পেশাল দিন। আর আজকে কিন্তু সবাই তাড়াতাড়ি উঠে পড়েছে। আর এই হচ্ছে আমাদের ঠাকুর, এই হচ্ছে ঠাকুর। তো এখন কিন্তু আমি যাব আমাদের দুর্বা আনতে। তো এখানে আমরা কালকে তুলতে ভুলে গেছিলাম, তো আজকেই সকাল সকাল যাব, গিয়ে দুর্বাটা তুলে আনবো। তো চলো এখন যাওয়া যাক, এখন বেশি দেরি করলে আর হবে না। নমো করেছো? কই দেখি কিরম করে নমোটা করলে দেখাও আমাকে। কিরম করে নমো করলে দেখাও। জুতা খুলে ফেললে কেন? কেন এটা কি করছো? তোমার দাদা ওঠেনি এখনো ঘুম থেকে, তুমি কেন এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে? পুষ্পাঞ্জলি দেবে তো আজকে? আর কি কি গান করবে? হ্যাঁ, কি গান করবে? গান করবে ঠাকুরের কাছে? আর একটু হেসে দেবে? কিরম করে হাসবে? এর ব্যাপারই আলাদা আজকে। দেখো দেখো কি করছে, কি করছিস? তোলার কথা ছিল, তো মাথার মধ্যে একদম চলে গেছিলো এই কথাটা, তো দুর্বাটা তোলা হয়নি, তো আজকে তুলতে যাচ্ছে। আর চারিদিকে কুয়াশা দেখো, কুয়াশা কুয়াশা কুয়াশা, এতটাই কুয়াশা না মাথায় পড়ছে, মানে মাথা আমার যন্ত্রণা করে যাচ্ছে, এতটাই কুয়াশা। এই মাঠের ধারেও কিন্তু একটা সরস্বতী ঠাকুর উঠেছে। আর আমাদের সরস্বতী ঠাকুরটা যেরকম বসে আছে, এই ঠাকুরটা কিন্তু দাঁড়িয়ে আছে, আর আমাদের থেকে একটু কিন্তু বড় সাইজের। তো আমি আর আমার দিদা আসছিলাম, বাট পিছন দিয়ে তাকিয়ে দেখলাম যে বুবুও আমাদের পিছনে পিছনে চলে এসেছে। চলে এসেছে বলে এখানে বুবুও চলে এসেছে। কি বলবো আর, আর অবস্থা দেখো। এখন বাজে কিন্তু নটা, নটা বাজে আর এই অবস্থা। দাঁড়াও তোমাদের এখানে মানে এখানে কি অবস্থা, হেরা পুরো পুরো কুয়াশা ভর্তি। এখন নটা বাজে, মানে ছটার সময় যখন এসেছিলাম তখন এতটাই কুয়াশা না পুরো ভর্তি হয়ে গেছিল। পুজো আজ বেরোবে তুমি? হ্যাঁ বুবু, আজ ঠাকুর দেখতে বেরোবে তো? আয় বুবু, দেখ আমাদের কেলো চলে এসেছে, বুঝতে পেরেছি বুবু, এখানে কেলো চলে এসেছে। চলো এবার দুর্বাটা তুলে নিয়ে, আর দেরি করবো না। দেখ এখানে কত বড় বড় দুর্বা হয়ে আছে, দেখ বুবু একটু তুলে দে তো বুবু, বুবু আয় একটু তুলে দিবি?
কি এইগুলো?
দেখ হ্যাঁ এইগুলো, এই যে দুটো লাল মাছ আছে দেখতে পাচ্ছি, এই যে লাল মাছ, মানে এখানে মাছ পুষেছিল দুজনে, আর মাছের জারটা ভেঙে গেছিলো আর সব মাছ মারা গেছিলো। দুটো মাছ ছিল লাল মাছ, এই পুকুরে ছেড়ে দিয়েছিল। দেখো কত বড় বড় হয়ে গেছে, এই একটা ওই একটা, দেখেছো?
পুকুরেও যে লাল মাছ হয়, যে বেঁচে থাকবে সেটা কেউ ভাবতেই পারেনি। অনেক কিন্তু বড় বড় হয়ে গেছে এই মাছগুলো। আমি এই যে এইগুলো তুলেছি, এখন বাজে নটা দশ পনেরোর মতন হবে, এখনও কিন্তু কোথাও সেরকম গান চালু হয়নি। এই দশটা এগারোটার পর থেকে এতটা গান জোরে জোরে বাজবে যে ভিডিওর আমি ভয়েস রেকর্ড করতে এতটাই অসুবিধা হয়ে যাবে না, মানে কি বলবো তোমাদের। সেই রাত দশটা অবধি চারিদিকে শুধু বাজনা বেরিয়ে যাবে। উঠেছে দেখবে তো শিবম? হ্যাঁ বুবু, তোর বন্ধু এসেছিল শিবম, তুমি দেখেছো? যাও ডেকে আনো, বলো ঠাকুর উঠেছে আসো। লজ্জা পেয়ে ও দৌড়ে বাড়ি চলে গেছে। বললাম আয় আমাদের বাড়িতে ঠাকুর উঠেছে, বাট ও একা এসেছিল বলে ও লজ্জা পেয়ে বাড়ি চলে গেছে। প্রজাপতি ধর, এই তো প্রজাপতি বুবু দেখ, বুবু যে বুবু প্রজাপতিটাকে ধরে দে বনিকে। হ্যাঁ চলে গেল, যা যা যা, কি হলো? এখনও কিন্তু পুরোহিত মশাই আসেনি। আর মা এখানে খিচুড়ি করতে শুরু করে দিয়েছে। এই যে এখানে খিচুড়ির মশলাও করা হয়ে গেছে, এতে আমি হাত ধোবো না। আর এখানে কিন্তু চালটা ফুটছে, এই যে খিচুড়িটা, খিচুড়িটা এখনও কিন্তু হয়নি। আর এইদিকে সব জোগাড় হচ্ছে, মানে সব কিছু ঠিকঠাক করে রাখা হচ্ছে। আজকের ওয়েদারও কিন্তু ভীষণ বাজে। তো এখানে এই যে এখানে ডাবটা ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ ঠাকুরমশাই আসার আগেই আমাদের ডাব টাব সব কিন্তু ধুয়ে রেখে দিতে হবে। এখন বাজে এগারোটার মতন, আমার কিন্তু এখানে পূজা হয়ে গেছে। এবার আমি নিচে যাব, নিচে ঠাকুরমশাই চলে এসেছে, তো ঠাকুরমশাইকে সব কিছু হাতে হাতে জোগাড় দিতে হবে। আমি এখন নিচে যাব, গিয়ে আবার শাড়ি পরতে হবে, তারপরে পুষ্পাঞ্জলি দেবো। তো অনেকটা কাজ আছে, চলো এখন আমি তাড়াতাড়ি এই যে ছাদে উঠেছিলাম, দরজাটা আমি দিয়ে দিই, কারণ এখানে দরজা না দিলে হনুমান চলে আসবে, আর হনুমান চলে এসে সব তাণ্ডব শুরু হয়ে যাবে। তো চলো এখন আমি রাখছি। শাড়ি পরা হয়নি, আর এই যে এখানে ঠাকুরমশাই চলে এসেছে, আর পূজা সব কিছু জোগাড়াড়ি হচ্ছে আর কি। এখন আমি কি শাড়ি পরবো না পরবো কিছুই ঠিক হয়নি। এই যে এখন আমার কিন্তু কোনো ড্রেস ফ্রেস কিছুই পরা হয়নি। আর আমাদের টুকুপুকু দেখো সেজে গুজে রেডি হয়ে চলে এসেছে, এত দারুণ লাগছে না টুকুপুকু? টুকুপুকু তোমাদের ভালো লাগছে শাড়ি পরে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর এই শাড়িটা কিন্তু নতুন ওরা কিনেছে, একটু বড়, এটা এখন বড় হয়ে গেছে বল। আবার ম্যাচিং করে ব্লাউজ পরেছি, কি সুন্দর দেখতে লাগছে। তো কোথায় ঘুরতে যাবে আজকে?
পার্কে।
পার্কে। কে কে যাবে?
কে কে যাবে পার্কে? আয় একটা প্রজাপতি চলে এসেছে দেখ তোদের দেখতে, দেখেছি? দাঁড় ঘরটা বসিয়ে দিচ্ছে। এই যে মানে এত সবাইয়ের কাজ, সবাই এত ব্যস্ত হয়ে গেছে। আমাদের এই মেয়েগুলো তো সেজে গুজে রেডি হয়ে গেছে। না সরো সরো আসো, এতে ডাব বস। এই যে চলো ঠাকুরমশাই, এই যে ঠাকুরমশাই চলে এসেছে, নাও দিয়ে দাও ডাবগুলো, ঠাকুরমশাই ডাব দিয়ে দাও, এই যে দিয়ে দাও।
ওই তো আসছে ঠাকুর মশাই।
দেখ দেখ কত সুন্দর, দেখেছো? আমাদের ঘরে এবার ঠাকুর পুজো বলে মনে হচ্ছে, মনে হচ্ছে তো?
হ্যাঁ
দেখো কত সুন্দর ঠাকুর পুজো হচ্ছে। এখানে আবার আলপনা দিচ্ছে, দেখো দিদা কত সুন্দর আলপনা দিয়েছে। এ আমাদের ঠাকুর, ধারা আসো সবাই। দিদা ভালো আলপনা দিচ্ছে তো, খুবই দারুণ হচ্ছে, সুন্দর হচ্ছে। তোমরাও বলবে দিদা কীরকম আলপনা দিয়েছে। তো অল টাইম কিন্তু আলপনা দেয় এখানে ঠাকুরকে। বল তোরাও শিখেছি আলপনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রতি বছর আলপনা দিই। মানে যেদিন লক্ষ্মী পুজো, এই পুজো, যেদিন পুজো পৌষ হলো সেদিন আমাদের ঘরটা আলপনা দিয়েছিলাম পুরো সারা ঘরটাতে।
পৌষ সংক্রান্তি।
হ্যাঁ, এখনো রোদ্দুরটা ওঠেনি, কি বাজে ওয়েদারটা যে আছে না।
হ্যাঁ, আমার তো খুবই ভালো ওয়েদার।
এখনো দেখো চারিদিকে কিন্তু কুয়াশা পড়েই যাচ্ছে, এত বাজে ওয়েদার। তো এখন আমি এরকম নাইটি পরেই কথা বলছি, এখন আমি শাড়ি পরছি না। এরা যা সুন্দর সেজেছে না, এদের কাছে আমার আসতে ইচ্ছা করছে না। এই যে এরা দেখো কত সুন্দর সেজেছে, আমার ভালো লাগছে না একটু। এই এবছর যাবি তো বাটায় একশো এগারো ফুট ঠাকুর দেখতে, সরস্বতী ঠাকুর যা হবে?
হ্যাঁ।
অনেক মেলা বসেছে, প্রচুর প্রচুর মেলা বসেছে। তোমরা যারা এখনও যাওনি দেখতে অবশ্যই গিয়ে দেখো, দারুণ। তার এখানে একটা গোলাপ ফুল এনেছে, এখানে গোলাপ ফুল আছে।
দেখ না, এতে পোকা এদের হবে, বিপ্লবদের হবে।
আর এই যেখানে রাখি দাঁড়াও, আর এই যে এখানে আছে একটা পদ্ম ফুল, পদ্ম ফুল এনেছে।
এই বামুনদের জিজ্ঞেস করবে, আমি যদি আমাকে অবিশ্বাস করো।
পদ্ম ফুল বড় পাওয়া যায়নি, সেই জন্য এই ছোটো পদ্ম ফুলটাই কিন্তু এনেছে। আর এখানে জপও কিন্তু আছে। আর এখানে সবথেকে ভালো হচ্ছে এই প্রদীপটা, যা দারুণ দেখতে, খুব সুন্দর প্রদীপটা। আর এখানে এই যে এখানে রজনীগন্ধা ফুলের মালাটা কালকে আনা হয়নি, সেই জন্য আজকে এনেছে। হ্যাঁ, এখানে স্থলপদ্ম কিন্তু অনেক বড় বড় আছে, এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো কত বড় বড় স্থলপদ্ম দেখো। এখানে কিন্তু ঠাকুরকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঠাকুর মশাই সব এখানে জোগাড় করে রেখে দিয়ে গেছে। ঠাকুর মশাই জাস্ট একটু বাইরে গেছে, এলেই কিন্তু পূজাটা শুরু হয়ে যাবে। আর এখন কিন্তু বাজে বারোটা কুড়ি, মানে আমাদের পঞ্চমী তিথি শুরু হয়ে গেছে। এক্ষুনি কিন্তু আমাদের ঠাকুর পূজাটাও শুরু হয়ে যাবে।
কাময় পুরুষং ভজামি সরল ঘরে। ওম শ্রী ওম শ্রী হরি ওম নারায়ণ নমো ভগবত বিষ্ণবে পরমাত্মনে। ওম নারায়ণ পরা মেধা নারায়ণ পরাৎপরা মঙ্গল মঙ্গল তরি তরি। ওম নমো নারায়ণ নমো নমঃ। ওম নমো চতুর্ভুজং।
পঞ্চমী তিথি পড়ার পরেই কিন্তু আমাদের পূজাটা শুরু হয়েছিল। আর তারপরে এই যে এখানে সবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরমশাইকে সবাই দক্ষিণা দেওয়ার পালা। তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলেই সবাই মিলে গড় করা, তারপরে মাথায় আবিরের টিপ পরা, এটা কিন্তু বেশ কিন্তু লাগে। আর আমার এদিক সেদিক করে আজকে কিন্তু আমার শাড়িটা পরাই হয়নি, শাড়িটারই আমি বের করে সব রেখে দিয়েছিলাম, বাট শাড়ি পরার আমি টাইমটা পাইনি। তাই আর আজকের ওয়েদারটা এতটাই বাজে, তো শাড়িটাও সেরকম পরতে ইচ্ছা করলো না। আর এইদিকে আমাদের বনি এই যে হাতে করে দিচ্ছে, দেখো এর অবস্থা দেখো, হাতে করে দেওয়ার আগে এত কান্না কে করে, এত কান্নাকাটি, এত কিছু, কিছুতেই তো লিখবে না, জাস্ট ঠাকুরমশাই ধরে আর ওকে হাতে কড়িটা দিয়েছে। আর এ যে হাতে খড়ি দেওয়া হয়েছে সেটা ঠাকুরই যেন কি হাতে করে দিয়েছে, কান্নাকাটি শুরু করে। তো আমাদের পুষ্পাঞ্জলিটা দেওয়া হয়ে গেছে, ভালো করে কমপ্লিট হয়ে গেছে। এবার পুষ্পাঞ্জলিটা হয়ে গেছে, এবার ঠাকুরমশাই বললো আজকেই মানে এখনই হোমযজ্ঞটা হবে, তো হোমযজ্ঞটা এখন করবে। তো তোমাদের দেখাবো আমি হোমযজ্ঞটা কীভাবে হচ্ছে। প্রত্যেক দিনই রাত্রে হয়, বাট এবারে রাত্রে করবে না, এবারে এই এখনই করে নেবে। বনি তুমি হাতে করে দিয়েছো? বনি হ্যাঁ হাতে করে দিয়েছো? এই দেখ মাথায় টিপ পড়েছে, তুমি পরেছো টিপ? আজকে কত সুন্দর সেজেছে। আর সেই যে চুড়ি পরেছে আমাদের বনি, আমাদের বনি কি সুন্দর গার্ডার দিয়েছে, কত সুন্দর লাগছে আমাদের বনিকে।
পবিত্র বা সর্ববস্থান গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষম সবজ্জ অভ্যন্তর সূচি।
এই বছর পূজাটা কিন্তু খুব ভালো হয়েছে আর খুব সুন্দর হয়েছে, কারণ ঠাকুরমশাই তাড়াহুড়ো করেনি, ভালোভাবে ধীরে সুস্থে আমাদের হোমযজ্ঞটা হয়েছে আর পুষ্পাঞ্জলিটা খুব ভালো হয়েছে, কারণ এবছর কিন্তু দুমতে সরস্বতী পুজো পড়েছে, সেই জন্যই আমাদের পূজাটা খুব সুন্দর হয়েছে। নিরামিষ খিচুড়ি হয়েছে, এখানে বেগুন ভাজা, আর এই হচ্ছে বাঁধাকপির তরকারি। এইটা নিয়ে সবাই খেতে বসে পড়েছে। এই যে এখানে দেখো সবাই খাচ্ছি বসে, মানে এত জোর খিদে লেগেছে। এখন বাজে কিন্তু দুটো, এই যে এখন বাজে এখানে দেখতে পাচ্ছ এখন দুটো বাজে, আর এখন আমরা খাচ্ছি। এই সবেমাত্র ঠাকুরের পূজাটা শেষ হলো। তো চলো এইটা এখন খাওয়া যাক। বিকাল হতে না হতেই টুকুপুকু ধরেছে মাঠের ধারে ঠাকুর দেখবে, সেই জন্য মাঠের ধারে এলাম। তো আসার পথে দেখো একটা বড় গড়গেল, এই গড়গেল এপার থেকে ওপারে হচ্ছে, সেই জন্য কি করব একটু দাঁড়িয়ে পড়লাম। আর আমাদের বনি কিন্তু দেখে খুব ভয় পাচ্ছিল, এতটাই ভয় পাচ্ছিল না, দেখো শুধু আমার কোলে উঠে আসছিল, এই এক পাও বেরোচ্ছে না, এতটাই ও ভয় পেয়ে গেছে। এতটাই গান বাজছে না চারিদিকে, এতটাই গান বাজছে কি বলবো। আর এই যে আমাদের বনি এতই ভয় পেয়ে গেছে, তাই টুকু পুকু খুব বকতে শুরু করে দিয়েছে যে ভয় পেতে হয় এত, এরকম করলে চলবে না। বুবু কিন্তু এখন আসতে পারেনি, কারণ বুবু ঘুমোচ্ছে। আর এইদিকে আমরা তিনজনে ঘুরতে বেরিয়ে গেছি, আর আমাদের বনি এতটাই ভয় পেয়ে গেছে, বনি আমার কোলে উঠে পড়েছে, কারণ চারিদিকে মানে কি বলবো তোমাদের, এত বক্স বাজছে আর এত কিছু, মানে কানই পাতা যাচ্ছে না, এতটাই গান বাজছে চারিদিক থেকে, এদিক থেকে ওদিক থেকে। তুমি কোন গানটা শুনবে তুমি বুঝতেই পারবে না যে কী গান শুনবো আর কী গান শুনবো না। বুবু এখন আসেনি, বুবু এলে যা দৌড়াদৌড়ি হতো না, এদের ধরে রাখা দায় হয়ে যায়। সত্যি কথা বলতে কি, বুবু এলে এরা এতটাই অন্যায় করে না তিনজনে, আমি একা পারি না, কি করব, কিছু করার নেই। কারণ এরা দুজনকে নিয়ে আবার বুবু আবার বনি, এই চারজনে যা করে না দৌড়াদৌড়ি। তো সবেমাত্র বাড়ি ফিরে এলাম, তো অনেক অনেক গান চলছে, এতটাই গান চলছে না কান রাখা যাচ্ছে না। আর মায়েরা তাড়াতাড়ি আজকে খুবই তাড়াতাড়ি শাক সবজি সব কেটে কুটে রেডি করা তো হয়ে গেছিলো দেখেছো, আর রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের আমি দেখাচ্ছি। এখানে বাঁধাকপির তরকারি করেছে, আর দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। আর এখানে সব চুবড়ি করে কিন্তু সব ঢাকা দেওয়া আছে। এখানে এই যে ডাল আছে, এই ডালটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে এই আছে শাক তরকারি। তো আজকের এই রান্নাগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো উনি আজকে সারা দিন নাচ গান করে সত্যি খুব হাঁপিয়ে গেছে। আর এই যে এর একটা ক্লিপ আছে, এই ক্লিপটা নিয়ে তো সারা দিন আজকে কাটিয়ে দিয়েছে, আর এই ক্লিপটা কাউকেই দিচ্ছে না, এতটাই পছন্দ করেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।